আঁকুনি বিজি বিহারিলাল ইনস্টিটিউশনের শতবর্ষ উদযাপনের শুভ সূচনা হয়েছিল চলতি বছরের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে। বিগত এক বছর ধরে সংস্কৃতি, ক্রীড়া ও শিক্ষামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করে স্কুলের প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীরা। আগামী দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে এই শতবর্ষ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা। এ বিষয়ে সবিস্তারে জানালেন শতবর্ষ কমিটির শিক্ষক সদস্যগণ।
আঁকুনি বিজি বিহারিলাল ইনস্টিটিউশনের শতবর্ষ চলছে। আমরা দু হাজার চব্বিশ সাল দোসরা জানুয়ারি এর সূচনা করেছিলাম। বিভিন্ন সময় আমরা বিভিন্ন অনুষ্ঠান করেছি। আমরা রক্তদান শিবির করেছি এবং খেলাধুলার আয়োজন করেছি। চারটে টিম নিয়ে আমরা মিনি ওয়ানডে করেছি এবং ইন্টার স্কুল টুর্নামেন্ট করেছি, যাতে অংশগ্রহণ করেছিল আটটা টিম। খুব আকর্ষণীয় খেলা হয়েছে। তারপরে ইন্টার ক্লাস করেছি, আমরা ফুটবল করেছি, আমরা বন উৎসব করেছি। এই বন উৎসবে আমাদের চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির বিডিও সাহেব উপস্থিত ছিলেন, সভাপতি মলয় খাঁ মহাশয় এবং সহসভাপতি সনদ সাংকি মহাশয় উপস্থিত ছিলেন এবং আমরা পুষ্টির ওপর একটা সেমিনার করেছি এবং আগামী বিশে ডিসেম্বর আমরা একটা স্বাস্থ্য শিবির করতে চলেছি, যেখানে চক্ষু পরীক্ষা শিবির হবে এবং ক্যান্সারের ওপর একজন বিশেষজ্ঞ আসছেন। যে ভারতবর্ষ আস্তে আস্তে ক্যান্সারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সেই অ্যাওয়ারনেস ক্যাম্প, যাতে সতর্ক হওয়া যায়, কিভাবে ক্যান্সার থেকে আমরা রক্ষা পেতে পারি, তার একটা মানে সেমিনার টাইপের হবে এবং উনি মূল্যবান বক্তব্য রাখবেন। এবং একজন মনোবিদ আসছেন। বর্তমান ছাত্রছাত্রীদের যে সামাজিক অবক্ষয়, তারা বিভিন্নভাবে বিভিন্ন বিষয়ে মানে অ্যাডাক্টেড হয়ে যাচ্ছে, সেখানে সেখান থেকে কিভাবে তারা তাদেরকে দূরে সরিয়ে আনা যাবে সে বিষয়ে উনি মূল্যবান বক্তব্য রাখবেন। সে কারণে বিশ তারিখে সকলকে আসার জন্য আমি অনুরোধ করছি। এবং আমরা চার দিন আমরা এটা শেষ করব দু হাজার পঁচিশ সালে দুই, তিন, চার, পাঁচ এই চার দিন জানুয়ারি মাসের দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের আমরা এই চার দিনে আমরা অনুষ্ঠান শেষ করব। প্রথম দিনে মাস্টারমশাই আগেই বলেছেন যে প্রথম দিনে আমরা মশাল দৌড় এবং সাইকেল র্যালির মাধ্যমে একটা সকাল নটা থেকে বর্ণাঢ্য অনুষ্ঠান হবে, তারপরে পতাকা উত্তোলন হবে, পতাকা স্কুলের পতাকা উত্তোলন হবে এবং শতবর্ষের পতাকা উত্তোলন, তারপরে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা যোগ দেব। আমাদের দুই মন্ত্রী থাকছেন, মাননীয় স্নেহাশিস চক্রবর্তী মহাশয় এবং বেচারাম মান্না মহাশয়, এবং ডিএম ম্যাডামকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং আমাদের স্কুল দপ্তরের সমস্ত পদাধিকার আসছেন, স্কুল বোর্ড এবং কাউন্সিল এবং বোর্ডের থেকে, মাধ্যমিক বোর্ডের থেকে ওনারা আসছেন এবং আমাদের বিডিও সাহেব আছেন, প্রধান উপপ্রধান এনারা সকলেই রয়েছেন। এবং আমাদের এই চার দিন অনুষ্ঠানে আমরা কবি, সাহিত্যিক এনাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, আমাদেরকে কথা দিয়েছেন, যেমন আবুল বাসার মহাশয় সাহিত্যিক, বিনোদ ঘোষাল সাহিত্যিক এবং শ্রীজাত বন্দ্যোপাধ্যায় কবি ও সাহিত্যিক, এনারা দু তারিখে আসছেন সম্ভবত। আর সঙ্গীত শিল্পী হিসাবে আমরা পাঁচ তারিখে শেষ দিনে আমরা সাগ্নিক সেনকে আমরা পাচ্ছি, উনি আসবেন, কথা দিয়েছেন।
প্রথমেই বিদ্যালয়ের তরফ থেকে আমার প্রেস বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। হ্যাঁ, আপনারা যেটা বললেন যে আমাদের শতবর্ষের যে শুভ সূচনা স্যারের সময়ই শুরু হয়েছিল, তারপর থেকেই বিভিন্ন কর্মসূচির মাধ্যম মাধ্যম দিয়ে সারা বছরই আমাদের এই শতবর্ষটা পালন করা হচ্ছে। আর আমাদের এই বিদ্যালয় শুধুমাত্র একটা শিক্ষা প্রতিষ্ঠান নয়, এই অঞ্চলের প্রায় পনেরো থেকে ষোলোটা যে গ্রাম রয়েছে, এই অঞ্চলের বলা চলে একটা সাংস্কৃতিক পীঠস্থান। সেই জন্যে যে কর্মসূচিগুলো নেওয়া হচ্ছে, মানে সাংস্কৃতিক দিক থেকেও সেগুলো ছাত্রছাত্রীদের মধ্যেই বিচার বিবেচনা ছড়িয়ে পড়ুক, সেই জন্যে যেমন নেওয়া হয়েছে, আবার কিছু সেবামূলক বিষয়ও অন্তর্ভুক্ত হয়েছে। আবার ঠিক তেমনিভাবে ধরুন খেলাধুলা, বিদ্যালয়ের যে বিভিন্ন স্কুলকে নিয়ে খেলাধুলার প্রোগ্রামও করা হয়েছে। এইভাবেই আমাদের সারা বছর যে কর্মসূচি রয়েছে এইভাবেই আমরা এগিয়ে যাচ্ছি আর কি। আমাদের তিন দিন নয়, টোটাল হচ্ছে চার দিন প্রোগ্রাম রয়েছে, জানুয়ারির দুই, তিন, চার এবং পাঁচ। দু তারিখ যেমন ওখানে যেমন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, ছাত্রছাত্রীরা সেখানে নাটক, গান, নৃত্য এরকম বিভিন্ন অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করবে। এবং তার সঙ্গে সঙ্গেও আমরা এক একটা নামকরণ করা হয়েছে। দু তারিখ যে জানুয়ারির একটা প্রতিষ্ঠা দিবস যেহেতু রয়েছে, ওই প্রতিষ্ঠা দিবস হিসাবে আবার চার তারিখ যেটা রয়েছে ওখানে ঊনসত্তর উনিশশো উনসত্তর সালের ব্যাচের যারা উচ্চ মাধ্যমিক দিয়েছিলেন তাদের এতে পুনর্মিলন দিবস হিসাবে নামকরণ করা হচ্ছে। এবং সেখানে প্রত্যেকটা ক্ষেত্রেই প্রত্যেকটা দিন বিভিন্ন শিল্পীরা যেমন আসছেন, সাহিত্যিক আছেন, তার সঙ্গে সঙ্গে আমাদের এখানকারও যে চলছে স্যারেরাও বা শিক্ষক শিক্ষিকারা বিভিন্ন নাটকে অংশগ্রহণ করছেন, ছাত্রছাত্রীরাও সেখানে নাটক নৃত্য অংশগ্রহণ করছে। এইভাবেই আমাদের চারটে দিন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়েই আমাদের এই শতবর্ষ উদযাপন চলবে।